বন্ধুরা, back to my our channel A D Singha normal লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে সকালে আমি আমার বরমশাইয়ের সাথে কোথায় যাচ্ছি, কী আনতে যাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা একটু বাইরে বেরোবো। বরমশাই অফিসে যাবে, ওনার সাথেই আমি বেরিয়ে যাব। তো বাইরে গিয়ে আমি কি কি কিনছি কি না আনছি তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার আর তো আছে বাড়ির টুকিটাকি কাজ বাজ, খাওয়া দাওয়া, এটা তো আছে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চলো কি কি কোথায় যাচ্ছি, কি আনতে যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলো।
বরমশাই অফিস যাচ্ছে, বরমশাইয়ের সাথেই আমি বেরিয়ে গেছি। বরমশাই বললো চলো তাহলে, মেয়ে মেয়ের ছেলে যখন ঘুমোচ্ছে তখন চলো তাহলে বাজার কিনবে বলছিলো, তাহলে চলো করে দিচ্ছি, নিয়ে চলে আসবে। আমি চলো তাহলে। দিয়ে যে চলে এলাম নিচে। আর এই যে দেখুন নিচে এখনও গাড়ি এসে বেরোচ্ছে, সব অনেক গাড়ি বেরিয়ে গেল, আর বেরোচ্ছে সব এক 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 করে। এই সকালটাই এখানকার মানে ইয়ে আর কি বলতে গেলে সবাই অফিস যায় তো, সবারই মানে ফ্যামিলি, প্রত্যেকটা যতগুলো ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলিতে মানে একটা করে গাড়ি আছে, একটা ছাড়া দুটো তিনটেও হবে। আর বাবরে এই গাড়িগুলোর কী দাম শুনেই মাথা ঘুরে যায়। আমরা ভাবি যে বাবা বাবা কীভাবে ওরা চালায়। আর এখানে এই যে দেখুন সবাই যে মর্নিং ওয়াক করছে। আমাদের যে অ্যাপার্টমেন্টটার নিচে আপনি চতুর্দিক ঘুরলে একবার দুবার ঘুরলেই আপনার মর্নিং ওয়াক বেশি হয়ে যাবে আর কি।
এগুলো সাইডে কত ফুল গাছ লাগানো থাকে, সেগুলো সব পরিষ্কার করে দিয়েছে।
এখানে সব বয়স্ক বয়স্ক মহিলা বা পুরুষ মানে বয়স্ক মানুষরা যারা আছেন তারা সবাই এরকম মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করে ওরা।
হ্যাঁ, মানে এই অনেকে এখানে মর্নিং ওয়ার্ক করে সকালে বেলায়, বয়স্ক মানুষের সব হাঁটাহাঁটি করে একটু, বিশাল বড় এরিয়া। হ্যাঁ,
আমিও মাঝে করতাম, গরমকালে বেশি মানে করতাম, কিন্তু ঠান্ডাকালে এখন আমি আর বেরোতে পারি না, আমার খুব ঠান্ডা লেগে যায় বলে, আমার ঠান্ডা একটু অ্যালার্জি ধাত আছে তো, তা লেগে যায় বলে আমি আর বেরোই না, ওই বাড়িতেই সবসময় থাকি, আর নাহলে ছাদের রোদে গিয়ে বসে থাকি।
মর্নিং ওয়ার্ক করছে। আমি একটু আপনাদেরকে এই সাইডটা একটু ঘুরে দেখাই। এগুলো সব ফুল গাছ লাগানো থাকে এই সাইডটা, এগুলো ফুল গাছ লাগাই। এবার সেগুলো ফুল গাছ লাগাইনি দেখছি কয়েকটা, এখানে কয়েকটা এই কেমন লাগিয়েছে, আর তেমন কিছু লাগাইনি এখনো পর্যন্ত। সব গাড়ি আস্তে আস্তে সব বেরোচ্ছে, এদিকেও গাড়ি বহু গাড়ি বেরিয়ে গেছে, রাস্তাতে আছে, এই এখানেও গাড়ি থাকে।
এখানে অনেক গাড়ি ছিল, বেরিয়ে গেছে সব, সব এগুলো বেরিয়ে গেছে। আর এক সময় বন্যা হয়েছিল দু হাজার চব্বিশে, নিশ্চয়ই সবাই শুনেছেন, কাঠমান্ডুতে বন্যা হয়েছিল বলে।
ও বাপরে, কোথায় থাকে কতগুলো ফুটেছে এগুলো আবার কি ফুল গাছ হিসেবে লাগিয়েছে, এগুলো এখনো কোনো গাছ এখন বাড়িয়ে
তো এগুলো সব জলে থই থই করছিল তখন। ওই ঘটনাটা তো আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব বলেছি, তো ওটা শেয়ার করবো আপনাদের সাথে একদিন। এইদিকে এই যে আমি আমিও না আমিও এক পাক দিয়ে চলে যাই, এসছি যখন নিচে সকালবেলা, তো আমি ওই যে এক পাক দিয়ে দিলাম, ওই ধার থেকে শুরু করেছি এধারে এসে শেষ করবো।
आ गए ना, घर में सो रही है, आने घर में सो रही है, तबीयत खराब, तबीयत खराब है इसलिए स्कूल नहीं गया, सो रही है।
ওটা রাউন্ড দিতে দিতে একটা রাউন্ড ঘুরতেই আপনার পাঁচ থেকে ছ মিনিটের বেশি যায়, যদি ভালোভাবে তাড়াতাড়ি ঘুরে না, যদি বলে এমনি হেঁটে হেঁটে ঘুরবেন তো অনেকক্ষণই টাইম লাগে।
ये देखिए, ये है पार्क है, एक बच्चे लोग है, चलो
আর এটা হচ্ছে পার্ক, এখানে বাচ্চা সবাই খেলাধুলো করে, বয়স্ক মহিলারা মানে আমাদের মতন যারা আছে মেয়ে সবাই এসে বসে, মেয়েরা বসে আড্ডা দেয়। তো এখন রোদে বাচ্চাগুলো যে দোল খাচ্ছিলো। আর এই যে আমি চলে এলাম লিফটের কাছে, আমি এরপর রুমে যাব। রুমে যাই, রুমে গিয়ে দেখা হচ্ছে কী কী নিয়ে এলাম বাজার থেকে।
যে গিয়েছিলাম বাজার, নিয়ে নিয়েছি।
চলুন রুমে যাই।
গিয়ে যে নিয়ে এলাম, বরের সাথে গিয়ে কী কী নিয়ে এসেছি রুমে গিয়ে দেখাচ্ছি। এই যে একটু হেঁটে নিয়েছি না, হাসপাস হচ্ছি। আসলে হাঁটাটা অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম, তো হাঁটিনি বলে না এই একটুক্ষণ যেই হেঁটেছি ব্যাস আমার এই অবস্থা হয়ে গেছে। চলো নিয়ে এসছি ডিম, এখানকার দেশি ডিম, দেশি ডিম আর মুড়ি, মুড়ি প্যাকেট নিয়ে এসেছি দুটো, আর নিয়ে এসেছি দুধ প্যাকেট একটা। এগুলো আনতে গেছিলাম। আর সারাদিন চলো কী কী করছি না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি, এসে এই ড্রেসটা চেঞ্জ করেই বসেছি। এই যে আজকের মুড়ি খাচ্ছি, এই যে মুড়ি খেয়ে নিই, খেয়ে দিয়েই রান্নাঘরে যাব। রান্নাঘরেও বসিয়ে দিয়েছি অনেক রান্না বান্না, মানে সাজ সরঞ্জাম বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওইদিকে সিদ্ধগুলো হোক, হতে হতে আমি তো তখন একটু খেয়ে নিই, ভীষণ খিদে পাচ্ছিল আমার। চলো তোমরা আজকে কী ব্রেকফাস্ট করলে আমাকে জানিও। আর অনেকদিন পরে আমি আলু ভাজা মুড়ি খাচ্ছি, ভালো লাগে সেটা। এদিকে ডাল সিদ্ধ আর এই যে ডিম সিদ্ধ করছি, তরকারি করব। আর এইদিকে একটু ওই যে সকালে টিফিন করেছিলাম, একটু রাইস আছে, রাইসটা আছে, এদিকে একটু যে আলু ভাজা আছে, আর এখানে একটু ডালও আছে, এখানে একটু ডালও আছে। তো এগুলো দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর তেমন কিছু রান্না আজকে করবো না। ডালটাকে একটু ছুঁকে নেব, ডিমটা একটু তরকারি করে নিয়ে এটা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব দুপুরের লাঞ্চটা। আর তারপরে আবার সন্ধ্যেবেলায় তো সেই চা কফি সব কিছুই আছে। আর এই দুপুরবেলায় ডিমের তরকারি রান্না করে রেখে দেবো, কারণ ওই রাত্রিবেলা না সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে কাজ করতে খুব কষ্ট হয়, তো ওই জন্য এই দুপুরবেলাটাই রান্না করে আমি এগুলো দিয়ে রান্না বান্না করে আজ দুপুরবেলা খেয়ে নেবো। আর রাত্রের জন্য ওই ডিমের তরকারিও একটু করে রেখে দেবো, কারণ ওই শীতকালে রাত্রে মেয়েকে নিয়ে কাজ করতে না খুব প্রবলেম হয়। তো সেই জন্য ভেবেছি যে ডিমের তরকারিটা করে রেখে দিলে রাত্রিবেলা একটু ভাত হোক রুটি হোক করে নিলে খাওয়া হয়ে যাবে আর কি। ওই জন্য ওটা একটু করে রেখে দেবো। আর কি বলুন, মধ্যবিত্ত বাড়িতে ওই খাওয়া দাওয়ারই এইটুকুই যথেষ্ট, আর বেশি কিছু লাগে না আমাদের। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই মানে করছি। আর মেয়েটার খুব ঠান্ডা লেগে গেছে, তো ও মানে একটু কোল হয়ে কোল ফোসা মতন হয়ে গেছে, ও ছাড়ছে না আজকে। আর দেখি কতটুকু যদি পরে ভিডিও করতে যদি আরও পারি তো আবার শেয়ার করছি আপনাদের সাথে, আর যদি না করতে পারি তো এইটুকুই আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই রাখলাম। পরে ভিডিওটা আরও একটু ভালোভাবে করার জন্য চেষ্টা করব। আপনাদের সাথে সব কিছুটাই তুলে ধরার চেষ্টা করছি, শেয়ার করছি, আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো চলো।